আমি আজকে পর্দা ফাঁস করব এই যে তথাকথিত শান্তনু সিনহা আর বিজিতেশ্বর রাউত যাদের পাঠিয়েছিলেন শুধু পর্দা ফাঁস করব না আপনাদের বিরোধী দলনেতা প্রমাণ রেখেই বলে সময় নিয়ে করে কিন্তু প্রমাণ রেখেই বলে এই সংগঠনটা এই যে মমতা ব্যানার্জির বাড়িতে যিনি বাজার করেন শান্তনু সিনহা বিশ্বাস তিনি তৈরি করেছেন নামটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ আবাসিক মহিলা বৃন্দ ভবানী ভবন কলকাতা কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ ওয়েলফেয়ার কমিটি এটা অর্গানাইজ করেছে প্রেস ক্লাবে যাওয়ার আগে এদেরকে জড়ো করা হয়েছিল পিটিএস অডিটোরিয়ামে পুলিশ ট্রেনিং স্কুল অডিটোরিয়ামে পিটি পিটিএস অডিটোরিয়াম নট টু অ্যালাউড বাই জয়েন্ট সিপি হেডকোয়ার্টার অফিসিয়ালি অ্যালটমেন্ট নেয়নি নো মেমো নো ডিও প্রেস করার আগে এদেরকে ব্রিফ করেছেন শান্তনু সিনা বিশ্বাস এবং বিজিতেশ্বর রাউত দুজনই সম্প্রতি প্রমোশন পেয়েছেন অবৈধ একজন এক্সটেনশন পেয়েছেন ওপারটা আছে পরে বলছি আর বিজিতেশ্বর রাউত তিনি এসআই থেকে ইন্সপেক্টরও প্রমোশন পেয়েছেন এসব করছেন তো চটি ছাড়ছেন আর একটা লম্পট আছে ওর নাম এখানে আমি দিচ্ছি না শুনেছি একাধিক স্ত্রীও এই সব লোক মিলে ওখানে অর্গানাইজ করেছেন তিনটে বাস আনা হয়েছে সরকারি বাস রুট নম্বর দুশো সরকারি কিনা জানি না রুট নাম্বার দুশো যে বাসকে ওসি আলিপুর থেকে তুলে নিয়ে চলে এসছে রুট থেকে দিয়ে ওসি আলিপুর ওই পিটিএস এ নিয়ে এসছে ওখান থেকে ওদেরকে প্রেস ক্লাবে আনার জন্য আবার ওখানে কার্যত ভন্ডুল প্রেস কনফারেন্স থেকে পালানোর পরে আবার পিটিএস এ ওই দুশো তিরিশ রুটের তিনটি বাস পৌঁছে দিয়েছেন এবং একটি পুলিশের গাড়ি ব্যবহৃত হয়েছে আন অফিসিয়াল ইস্যুড বাই এম টিও পিটিএস যার নম্বর হচ্ছে ডাব্লু বি জিরো ফোর জি নাইন ফাইভ সেভেন ওয়ান কলকাতা পুলিশের একটি গাড়ি ডাব্লিউ বি জিরো ফোর জি নাইন ফাইভ সেভেন ওয়ান পুলিশ অ্যান্ড পুলিশ ফ্যামিলি আর নট এন্টাইটেল টু প্রেস মিট বাই মানে যা ওদের হ্যান্ডবুক আছে পিআরবি অ্যান্ড পিআরসি ডাব্লু আর এই অনুযায়ী এরা প্রেস কনফারেন্স করতে পারে না ইতিমধ্যে আমার লয়ার লয়ার নোটিশ দিয়েছে তিন দিন অতিবাহিত হয়েছে এই সপ্তাহে এই সপ্তাহে আমরা মামলা করব। মামলা মানানির এবং এই যে যাদের বৌরা এসেছিলেন আতাউর রহমান খানের স্ত্রী সালমা সুলতানা আতাউর রহমান পোস্টিং আছে বিজিএল এমটিএস ব্রিগেড হেডকোয়ার্টার প্রিয়াঙ্কা চ্যাটার্জি দেবল টু টু ফাইভ ডেপুটেড টু হেডকোয়ার্টার আরেকজন হচ্ছে অমিতা বেচ এরাই লিড করেছেন বেশি ফটফট করেছেন আবার আপনারা পাংচারও করে দিয়েছেন বেলুন থেকে গ্যাসও বেরিয়ে গেছে ছুটে পালিয়েও গেছে বেজ বেচ ওয়াইফ এস আই ওয়ান অতনু বাজ অফিস অ্যাড্রেস পোস্টেড টু পোর্ট ডিভিশন ডেপুটেড টু এনফোর্সমেন্ট ব্রাঞ্চ আমরা রাজ্যপাল মহোদয়কেও ফর্ম্যালিটি জানিয়ে এটা ইনকোয়ারি করতে বলেছি যেহেতু ভাইলেশন অফ দি সার্ভিস রুল আর এই ছবিটা আপনাদের দেখাবো তারপরে ভিডিওটা দেখাবো ওরা আসার আগে বিজিতেশ্বর রাউত কী করে ব্রেক করছিলেন এই ছবিটাতে এইদিকেও দেখতে পাবেন আপনি অন করুন বিজিত্তশ্বর রাউত আর পিছনে ওই শান্তনু সিনহা আছে নাকে হাত না গোপে হাত এটা বারবার ইনি বিজিতস্বর রাউত বিভিন্ন জায়গায় কিন্তু কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারত করছেন বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন জায়গায় কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারত করছেন বিভিন্ন জায়গায় কিন্তু করছে বিভিন্ন জায়গায় কিন্তু কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারত করছে বিভিন্ন জায়গায় কিন্তু পৌঁছে গেছে অলরেডি সব জায়গায় এই যে একুশে জুলাই ডিম উৎসব হয়েছিল তাতে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড একটা সরকারি সংস্থা কোন পার্টির নয় তাদের এই যে টি এই পুলিশ পশ্চিমবঙ্গে নির্বাচন করবে না এই পুলিশ নারী নিরাপত্তা দেবে একুশে জুলাই দেখুন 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 এখানে দেখা এইটা পরে ডিউটি করছে একুশে জুলাই এদের বেতন কি তৃণমূল কংগ্রেসের পার্টির ফান্ড থেকে দেওয়া হয় না আমার আপনার ট্যাক্সের টাকা থেকে দেওয়া হয় কোনো রাজ্যে পাবেন না এইভাবে রাজনীতিকরণ যেটা ইম্পর্টেন্ট আপনাদেরকে বলি সেটা হচ্ছে এই যার কথা বহু চর্চিত যাকে নির্বাচন কমিশন ভোট এলেই শুধু সরায় তা নয় একুশের নির্বাচনে কোচবিহারে পাঠিয়ে দিয়েছিল যদি ওখান থেকে যা অপকর্ম করার করেছেন এই শান্তনু সিনহা বিশ্বাস একে একটা এক্সটেনশান রাজ্য সরকার দিয়েছেন দু বছরের এক্সটেনশান দিয়েছেন এটা হচ্ছে এক্সটেনশানের অর্ডার এবং এই অর্ডারটা ইস্যু হয়েছে যেদিন এই অপকর্মটা করেছে সেই দিনই হয়তো বা তারপরের দিন তেরো আট দু হাজার পঁচিশ ওনার রিটায়ারমেন্ট ছিল তিরিশ আট দু পঁচিশ এবং একটু আগে বিজিতস্বরের কথা বলেছি যিনি বলছেন গোটা ভারতবর্ষে গোটা পশ্চিমবঙ্গে পুলিশের বউদেরকে এমনভাবে ভাবে করতে হবে যাতে ছড়িয়ে পড়ে এটা পিটিএস অডিটোরিয়ামের মধ্যে ওদের লোকরাই ছবি তুলে আমাদের পাঠাচ্ছে ওখানে আমাদের ঢোকার কোনো স্কোপ নেই আপনাদেরও ঢোকার স্কোপ নেই আটটা নিউ পোস্ট ক্রিয়েট করা হয়েছে শুধু শান্তনু সিনা বিশ্বাসকে ডিসি করবে বলে আপনি ভাবতে পারেন এই চোদ্দ বছর সাড়ে চোদ্দ বছর চোদ্দ বছর চার মাস এই পুলিশ মন্ত্রী ব্রিটিশের আমল থেকে যে কলকাতা পুলিশ যাকে লন্ডনের পুলিশের সঙ্গে তুলনা করা হতো নগরপালের বিশেষ বিশেষ তার পদের মর্যাদা ছিল এইরকম একটা টেন্টেড লোককে যাকে পাঁচবার ইডি ডেকেছে শান্তনু সিনে বিশ্বাস এখনো ডাকছে এনআরআই কোটাতে যে স্ক্যাম হয়েছে ফলস এনআরআই কোটাতে যে মেডিকেল অ্যাডমিশন বিভিন্ন মেডিকেল কলেজে তার মধ্যে শান্তনু সিনা বিশ্বাসের ছেলেও আছে চেপে চুপে রাখলে তো হবে না তথ্য তো আমাদের কাছে আছে এনআরআই কোটাতে ঢুকিয়েছি ছেলেকে সেগুলো তো ইডি দেখছে আমি এখানে আর বলবো না পরে দেখা যাবে আপাতত বাড়িতে বাজার করেন বলে তিরিশ আটে অবসরের আগেই বছরের এক্সটেনশন বছর থাকতে পারবে না বিজেপি আসছে নতুন পোস্ট ক্রিয়েট করা হয়েছে ডিসি করার জন্য এবং গত দেড় বছরে উনি এই চিটিংবাজটা তিনবার প্রমোশন পেয়েছেন শুধু মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর বাড়িতে বাজার করেন সেই সুবাদে এবং এই আটটা যে নতুন ডিসি ক্রিয়েট করা হয়েছে এগারো দুই দু হাজার পঁচিশে তার তালিকা মুখে কোনো ভাষণ নেই সব কাগজ কথা বলছে এই যে এগারো দুই দু পঁচিশে আটটা ডিসি ক্রিয়েট করা হলো তেরো আট দু হাজার পঁচিশে ওনাকে দেড় বছরে তিনবার প্রমোশন হলো নতুন প্রমোশন হলো করে ডিসি করা হলো দু বছরের এক্সটেনশন দিয়ে ছয় তিন দু হাজার পঁচিশে এটাও দেখুন এই যে অর্ডার এই সবই আমরা ক্ষেত্রেও যেহেতু সার্ভিস রুল ভায়োলেশন হয়েছে এবং পশ্চিমবঙ্গে স্বাধীনতার পরে সরকার তৈরি হওয়ার পরে হোম ডিপার্টমেন্ট তৈরি হওয়ার পরে এই ধরনের নজির বিধানচন্দ্র রায় থেকে শুরু করে বা প্রথম মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জি আসার আগে পর্যন্ত যে সময়কাল সেই সময়কালে প্রথম মুখ্যমন্ত্রী বলুন পরবর্তীকালে বিধানচন্দ্র রায় বলুন অজয় মুখার্জি বলুন শঙ্কর রায় বলুন জ্যোতিবাবু বলুন কোন নজির নেই এই ধরনের অবৈধ সিদ্ধান্ত গ্রহণ করা এবং এটা মহামান্য রাজ্যপাল মহোদয় দেখবেন সব অর্ডারগুলোই হয় রাজ্যপাল মহোদয়ের অনুমোদনে কিন্তু প্র্যাকটিক্যালি এই ফাইলগুলো রাজভবনেও যায় না রাজ্যপালের অনুমোদনও লাগে না রাজ্যপালের নামে অর্ডার বেরোলেও অনেকে কনফিউজ হন অনেকে বলেন রাজ্যপাল এই বিআইনি কাজে সই করলেন কেন আপনাদের মাধ্যমে তাদের জ্ঞাতার্থে জানি জানাই এই ধরনের ফাইল রাজভবনে যায় না এবং রাজ্যপাল মহোদয়ের অনুমোদনও লাগে না কিন্তু সব অর্ডার এই গভর্নর হ্যাজ প্লিজ টু বলে লেখা হয় এটা একটা প্রথা কনভেনশন এটাও ক্লিয়ার করে দিতে চাই তাই এখানে অনারেবল হিজ এক্সিলেন্সি গভর্নর অফ ওয়েস্ট বেঙ্গল এর কোন রোল নেই কিন্তু যেহেতু সাংবিধানিক প্রধান তাই তাকে আমরা লিখিত কমপ্লেন করেছি আগামী সপ্তাহে আমরা কোর্টে যাচ্ছি মানে ওনার আগামী সপ্তাহে নয় তিরিশ আটে অবসর তার আগে যদি রাজ্য সরকার এই অবৈধ এক্সটেনশন এবং প্রমোশন প্রত্যাহার না করে তাহলে তিরিশ আটের পরে আমরা কোর্টে যাব কোর্টে গেলে এটাও ছাব্বিশ হাজারের মতো বত্রিশ হাজারের মতো সেটাও আর একটা নজির হিসেবে তৈরি হবে যেহেতু বেআইনি কাজ করেছে আমরা আশা করি কোর্ট বেআইনি কাজে হস্তক্ষেপ করবে কিন্তু আমরা কোর্টে যাব কোর্টে যাওয়ার জন্যই আমরা রাজ্যপাল মহোদয়কে লিখিত জানিয়েছি আমার এই বিষয়টাই ছিল মূলত কলকাতা পুলিশ আর এই সহধর্মীদের কেলেঙ্কারি তৃণমূল

নিজেকে পার্টি হিসেবে যুক্ত করে বড় বড় লয়ারদের দামি দামি লয়ারদের দাঁড় করানো সবটাই তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা মৃত ভোটারের নাম থাকুক ডুপ্লিকেট ভোটারের নাম থাকুক ডবল এন্ট্রি ভোটারের নাম থাকুক এবং বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গাদের নাম থাকুক এটা তৃণমূল কংগ্রেস চাইছে যাতে এই অবৈধ অনুপ্রবেশকারীদের ভোট তারা পায় ভবিষ্যতেও পাবে তাদের আধার এপিক কার্ড তারাই বানিয়ে দিয়েছে আর মৃত এবং ফলস ভোটার যেহেতু সাত দফা আট দফাতে ভোট হয় কোচবিহারে একবার দিয়েছে মালদাতে আরেকবার দিয়েছে ডায়মন্ড হারবারে একবার দিয়েছে লাস্টে ভবানীপুরে যাতে দিতে পারে এটাই তো সোজা অঙ্ক এই সোজা অঙ্কের জন্যই তারা বাধা দিচ্ছে কিন্তু এসআইআর নতুন কিছু নয় দু হাজার দুই সালেও পশ্চিমবঙ্গে হয়েছে তৎকালীন সময় ছাব্বিশ লক্ষ নাম বাতিল হয়েছিল আমাদের দাবি নো এসআইআর নো ইলেকশন তৃণমূল কংগ্রেস যত বাধা দেবে এসআইআর তত দীর্ঘায়িত হবে আর দীর্ঘায়িত হলে তার ফল কি হতে পারে আমি আর বলছি না টক শোতে বিশ্লেষকরা ইতিমধ্যেই বলছেন যে এই সরকার ফোর্থ মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত টেনিওর দু হাজার একুশের পাঁচই মে নতুন সরকার দায়িত্ব নিয়েছিলেন চার তারিখের মধ্যে মে মাসের আগামী বছর নির্বাচিত সরকার তৈরি করতে হবে না হলে বিকেল পাঁচটার পরে কি হয় আপনারা জানেন সংবিধানে বলা আছে আশোনো सीबीआई মামলাতো একবার পার্থ চট্টোপাধ্যায় সুবীরেশ ভট্টাচার্য জামিন পেয়েছে যদিওBatchNorm এখনই জেল মুক্তি হবে না প্রাথমিক মামলা রয়ে গেছে তার তো প্রসেস এটা একটা লং প্রসেস এবং অভিযুক্তরা যদি জেলে থাকাকালীন মামলার নিষ্পত্তি না হয় তাহলে যতদিন পানিশমেন্ট এই ক্ষেত্রে পানিশমেন্ট হচ্ছে ছ বছরের এই যে দুর্নীতির যে সেকশন আছে তাতে ওয়ান থার্ডের বেশি জেলে থাকলে যদি মামলা নিষ্পত্তি না হয় তাহলে স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টে একাধিক উদাহরণ আছে যে তারা একটা ইন্টারিম বেল পায় সেটা চূড়ান্ত নয় কারণ এই মামলা চার্জশিটেড হয়েছে ট্রায়াল হচ্ছে এই মামলার পানিশমেন্ট হচ্ছে ছ বছরের জেল পরবর্তী সময় তাদেরটা পূরণ করতে হবে আর যদি ছ বছরই জেলে থাকেন তাহলে তো ছ বছর খেটেই বেরোবেন চার বছর জেলে থাকলে বছর আরো খাটতে হবে দু বছর জেলে থাকলে আরো চার বছর হবে এবং এর খাটতে পি এম এল এ একটা খুব পরিষ্কার আছে আপনাদেরও নটলেজে আছে আমরাও আমিও দীর্ঘদিন ধরে ল মেকার মানে পার্লামেন্টে ছিলাম অ্যাসেম্বলিতে আছি পি এম খুব পরিষ্কার বলা আছে যে তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত হবে অক্সান হবে এবং তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ থাকবে এই প্রসেসে জ্যোতিপ্রিয় মল্লিক বাইরে থাকলেও তিনি এই প্রসেসের মধ্যে আছেন অনুব্রত মণ্ডল বাইরে থাকলেও এই প্রসেসের মধ্যে আছেন বাকিটা উচ্চ আদালত উচ্চতর আদালত তারা এ বিষয়ে অনেক বেশি অভিজ্ঞ যা যারা ভারতবর্ষের জুডিশিয়ারি ক্ষেত্রে যেমন জিরো টলারেন্স নিয়ে চলেন আইনের ক্ষেত্রেও তারা যথেষ্ট বিজ্ঞ এবং প্রাজ্ঞ তারা তাদের সিদ্ধান্ত জানাবেন যারা তদন্তকারী সংস্থা তারা আইনগতভাবে লড়াই করবেন আরো ভালো ভালো খবর দেখতে সাবস্ক্রাইব করুন বাংলা হাটের ইউটিউব চ্যানেল বাংলা হাটের আরো খবর দেখতে নজর রাখুন বাংলা খবর মানেই বাংলা হাট